Sunita Tara Sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে, ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আজকে আমি পনির প্যাটিস করে দেখাবো। আর এখানে দেখো, আমি একটা রুটির মতন করে বেলে নিয়েছি, বেলে নিয়ে এটা বানিয়ে নিচ্ছি। আর আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর পনিরটা আমি গ্রেট করে নিয়েছিলাম, পনিরটা গ্রেট করে নিয়ে এটা আমি দিয়ে দিচ্ছি। কীভাবে করেছি সেটা আমি দেখিয়ে দেব। আর এটা আমি কিভাবে মুড়ে নেব আর কিভাবে করব সেটাই দেখাবো। এখানে আমি পনির নিয়েছি, পনিরটা আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। তো ক্যাপসিকাম একটা নিয়ে নিলাম, ক্যাপসিকামটা কেটে নেব। এটা পুরোটা লাগবে না, আমি হাফটাই দেব। আর এটা আমি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। তো তোমরা বন্ধুরা পারলে বঁটি দিয়েও কেটে নিতে পারো, আর ছুরি দিয়ে আমি কেটে নিচ্ছি। ছুরি দিয়ে কাটলে আমার সুবিধা, ওই জন্যে আমি ছুরি দিয়েই কেটে নিচ্ছি। তো এটাকে প্রথমে এইভাবে কেটে নেব, তারপরে আমি ছোট ছোট করে ফের টুকরো করে নেব। আর ক্যাপসিকামটা কেটে নিচ্ছি। তারপরে এবারে আমি গাজর নেব। তো গাজর কিন্তু ছোট ছোট করে এইভাবেই কেটে নিতে হবে। আর এটা আমি গ্রেট করে নিচ্ছি, আর তোমরা বন্ধুরা পারলে ছোট ছোট করে কেটেও নিতে পারো। আর একটা বড় সাইজের টমেটো নিয়েছি, এটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আর দুটো বড় সাইজের কাঁচা লঙ্কা নিয়েছি, এই কাঁচা লঙ্কাটা ছোট ছোট করে কাটবো। আর এখানে দেখতেই পাচ্ছ বন্ধুরা, যেগুলো আমি কাটলাম সেগুলো সব প্লেটে রেখেছি। তো এটা আমি কি কি মশলা দেবো সেটাই দেখাবো, স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো এখানে জিরের গুঁড়ো আর পরিমাণ মতন লবণ, হলুদ আর ধনে জিরো দুটোই দিয়ে দিলাম। আর এখানে একটু চিনি দিয়েছি, চিনিটা দিলে একটু মিষ্টি মিষ্টি খেতে ভালোই লাগবে। আর আমি ভালো করে এটা মাখিয়ে নেব।
সবটা ভালো করে মাখিয়ে নেব যাতে মিশ্রণটা খুব ভালো রকম হয়। তো এবারে এখানে আমি তিনশো গ্রাম ময়দা নিয়েছি, আর পরিমাণ মতন লবণ, আর এক চামচ চিনি নিয়েছি, আর দু চামচ সাদা তেল। তোমরা বন্ধুরা ঘিও দিতে পারো। তো আমি এখানে দু চামচ সাদা তেলই দিলাম। তো এটা ভালো করে মাখিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে মেখে নেব। তো এটা আমি ভালো করে হাতের সাহায্যে মাখিয়ে নিয়েছি। এবার আমি অল্প অল্প করে জল দেব। এটা ভালো করে মেখে নিতে হবে। তো আমার ডো করা হয়ে গেছে। এটা আমি এবারে রুটির মতন করে লেচিটা কেটে নেব, আর একই সাইজেরই করে নেব সব। আর মাখাটা যাতে খুব ভালো হয়, মাখাটা ভালো হলে তাহলে কিন্তু রেসিপিটা খুব ভালো হবে। আর এখানে মোট আমার সাতটা লেচি হয়েছে। এবারে পনির প্যাটিস করার জন্যে আমি প্রথমে রুটির মতন করে বেলে নেব। আর তোমরা বন্ধুরা দেখতে থাকো স্কিপ না করে। আর এবার আমি ছুরির সাহায্যে এটা হাফ করে কেটে নেব, দুটো সমান সমান মাপের রাখবো। এবারে পনিরটা গ্রেট করে রেখেছিলাম, ওটা আমি মাখিয়ে নিয়েছি মশলার সঙ্গে, ওটাই আমি দিয়ে দেব। এটা কিন্তু খেতে অসাধারণ হয়, আর বাচ্চাদের তো ভালো লাগবেই। তো এটা পাঁচ মিনিটের মধ্যে কিন্তু এটা তৈরি করা হয়ে যায়, বাড়িতে থাকা উপকরণ দিয়েই হয়ে যাবে। এগুলো মোটামুটি বাড়িতে সবারই থাকে। তো এই দু সাইড দিয়ে আমি কিন্তু আঙুলের সাহায্যে জলটা দিয়ে দেব, তাহলে কিন্তু এটা যখন আমি মুড়বো তখন কিন্তু একেবারেই খুলবে না। আর এবারে আমি এটা মুড়ে দিচ্ছি। এই দেখো, এইভাবে আমি মুড়তে থাকবো। এইভাবে চেপে দিলে কিন্তু একটুও খুলবে না। এটা কিন্তু বাচ্চারা টিফিনে খেতে খুবই পছন্দ করে, বা স্কুলে টিফিনে এগুলো বাচ্চাদেরকে করে দিলে বাচ্চারা খুব খুশি হয়ে খাবে।
বাড়িতে যখন অতিথি আসবে, অতিথিদের অতিথি এলে পারে তাদেরকেও কিন্তু আপ্যায়ন করানো যাবে এরকম করে করলে। তো খুব সহজেই এগুলো হয়ে যায়। আর কড়াটা আমি বসিয়ে দিলাম, এতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবারে আমি কিন্তু পনির প্যাটিসটা ছেড়ে দিলাম। আর খুন্তির সাহায্যে তেলটা এইভাবে দিলে তাহলে কিন্তু ভালোভাবে ফুলতে থাকে। আর দেখো বন্ধুরা, অনেকটাই কিন্তু ফুলে গেছে। এবারে আমি খুন্তির সাহায্যে উল্টে দেব, দুদিকটা করে ভালো করে ভেজে নেব। আর এ দেখো একদিকটা হয়ে গেছে, আমি এটা উল্টে দিলাম। দুদিকটা করে ভালো করেই ভাজতে হবে। আর এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে। আর এটা যদি হাই ফ্লেমে ভাজি তাহলে কিন্তু এটা পুড়ে পুড়ে যাবে, তার জন্যে এটা আমি লো ফ্লেমেই ভাজবো। প্রথমে কিন্তু তেলটা একটু হাই ফ্লেমে গরম করে নিতে হবে। এবার আমার হয়ে গেছে, আমি এবার তুলে নেব। এবার বাকি যেটা করেছিলাম ওটাও দিয়ে দিলাম। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। খুব সহজেই এই রেসিপিটা হয়ে যায়। আর তোমরা বন্ধুরা একবার হলেও ট্রাই করে দেখবে বাড়িতে। আর তেলটা এইভাবে দিতে থাকলে ভালোভাবে ফুলে যায় আর ভিতরটা খুব সুন্দর হয়। তো দুদিকটা করে আমি এইভাবেই সবগুলোই ভেজে নেব। এটাও আমার হয়ে এসছে, আমি এটা তুলে নেব। আমি তুলে নিচ্ছি বন্ধুরা এটা। এইভাবে আমি সবগুলো ভাজতেই থাকবো। আর এখানে আমার দেখো সবগুলো ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। আর বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটা এখানেই শেষ করলাম।